বন্ধুরা এই দেখো আবার চলে এসেছে আমার একটা পার্সেল, পার্সেল, পার্সেল। তো আবার চলে এসেছে পার্সেল। তো আবার না জানিয়ে অর্ডার করেছিলাম, জানি জানিয়ে অর্ডার করলে পরে বলবে হ্যাঁ এত আছে এত আছে, কেন তুমি আবার অর্ডার করেছো, এরকমটাই বলবে। তো না জানিয়ে আমি অর্ডার করেছিলাম।
কি দেবো?
তো দেখা যাক এটা এখন আনবক্সিং করি কি আছে এটার মধ্যে, তো চলো দেখা যাক।
ঠান্ডা জল না, ঠান্ডা জল খুলতেও পারে না। দেখেছিস তোর মা কি কিনেছে, কি কিনেছে একটু দেখে নে কি কিনেছে তোর মা।
দেখো আমি খুলতে পারছি না দেখে ওই যে টেনে নিয়ে চলে গেল। আমি তোমায় বলেছি যে তুমি খুলে দাও, আমি পারি আর নাই পারি, তোমাকে আমি বলেছি।
তুমি তো পারো না। এই দেখো আমি বললাম, এই নাও। এ কি
এই দেখো কি অর্ডার দিয়েছিলাম আমার মনার জন্য, buy one get one free. তো দেখেছিলাম একরকম দেখাচ্ছিল খুব সুন্দর, বাট সেরকম সুন্দর লাগছে না।
ভালোই তো লাগছে।
ও আমার আমার বরমশাই বলছে ভালো লাগছে। তো বন্ধুরা এই দেখো একটা ব্যাগ, আর এই দেখো একটা ব্যাগ, এটা আর খুলছি না, তো এটাই খুললাম। তো ভিতরে দেখা যাক কি আছে।
দাঁড়া বাবা দাঁড়া।
এই দেখো আমার জন্য কত হিরে মাণিক্য মণি সব রয়েছে। দেখো
ওরে বাবা পড়ে গেলাম, বাবা পড়ে গেলাম। হুম, এটা হলো গলার হার, বুঝলি বাবা? এই দেখ বল।
এই দেখো সব বের করে দিলাম। তো কোনো টাকা পয়সাই নেই এর মধ্যে, শুধু কতগুলি কাগজ এই দেখো ঢুকে ঢুকে রেখে দিয়েছে। তো বন্ধুরা আমার এই ব্যাগটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যাঁ।
যদি ভালো লাগে অবশ্যই লাইক করে একটা কমেন্ট করো যদি ভালো লাগে। আমার তো পছন্দ হয়েছিল দেখে অর্ডার করেছিলাম, খারাপ লাগছে না, মোটামুটি ভালোই লাগছে। তো চলো বন্ধুরা টাটা, তোমরা কমেন্ট করে জানিও।